চুরি করার নতুন কৌশল এবার ঠান্ডা ফ্রুটি। এই রমজান মাসে বেছে বেছে রোজাদার মানুষদেরকে সেহরি খাওয়ার সময় ফ্রুটি খাইয়ে বেহুশ করে সর্বস্ব লুট করে নিয়ে পালাচ্ছে কুবুদ্ধিকারী চোর। ঘটনায় শোরগোল পড়েছে হুগলির চন্দননগর হাসপাতালে। জানা গেছে, ওই হাসপাতালে ভর্তি থাকা কয়েকজন রোগীর আত্মীয় স্বজনরা হাসপাতালের অ্যানেক্স বিল্ডিং এর সামনে অনেকের সাথেই রাত জাগছিলেন। হরিপালের বাসিন্দা শেখ মোহাম্মদ অলি উল্লাহ, ডানকুনির বাসিন্দা আইজুল মল্লিক, এনারাও গতকাল রাতে সেখানেই পড়েছিলেন। উভয়ের তারা রোজা রেখেছিলেন। তাদের কথা অনুযায়ী রোজা রাখার জন্য ভোর রাতে সেহেরি খাওয়ার সময় মধ্যবয়স্ক এক ব্যক্তি ঠান্ডা একটি ফ্রুটি তাদেরকে খেতে দিয়েছিলেন। প্রথমে তাদের সাথে গল্প গুজব করে ভাব জমিয়ে নিজেও রোজা রেখেছি একথা জানিয়ে ঠান্ডা পানীয় খেতে দিয়েছিলেন তিনি। আর সেই পানীয় খেয়েই একেবারে বেহুশ হয়ে পড়ে থাকেন দুজনেই। সকালে ঘুম থেকে উঠে তারা দেখেন পকেটে থাকা মোবাইল, টাকা সমস্ত কিছুই গায়েব হয়ে গিয়েছে। জানা গেছে, ঠান্ডা পানীয়র সঙ্গে নাকি মাদক মিশিয়ে খাওয়ানো হয়েছিল ওই ব্যক্তিদের, আর সেই মাদক মিশানো পানীয় খেয়েই তারা বেহুশ হয়ে গিয়েছিলেন। ঘুম থেকে উঠে মাথা ঘোরা অবস্থাতেই কোনো রকমে বাথরুমে গিয়েছিলেন মোহাম্মদ অলি উল্লাহ, কিন্তু বাথরুমে তিনি পড়ে যান আর পড়ে গিয়ে মাথা ফেটে তিনি গুরুতর জখম হন। যদিও সেই হাসপাতালেই তার চিকিৎসা করা হয়। এই ঘটনায় রোগীর পরিজন সহ সম্পূর্ণ হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
যাব, তার আগে কিছু বুঝতে পারিনি।
হুম, দিয়ে?
এখানে কি ঘটনা হয়েছে আমি জানি না। আমি বাথরুম সারার জন্য বাইরে গেলাম, যেতে যেতে মাথাটা টলতে টলতে আমি পড়ে গেলাম। পড়ে গিয়ে ওখানে বসে রইলাম।
আস্তে আস্তে।
হ্যাঁ।
পড়ে গিয়ে ওখানে বসে রইলাম।
হুম।
আমার ট্রিটমেন্ট চললো
আচ্ছা।
ওখানে। আবার আমি চেষ্টা করতে গেলাম, আবার পড়ে গেলাম।
দিয়ে?
আবার ট্রিটমেন্ট হলো। তারপর আমার বাড়ির লোক হলো, আমাকে ধরে ওখান থেকে নিয়ে এলো।
যারা
আপনি কি এখানে রাতে ছিলেন?
কোথায়?
এখানে
হ্যাঁ, আমার পেশেন্ট আছে তো।
যারা খাইয়েছে তাদেরকে চিনতেন?
খাইয়েছে বলতে একটা জুস খাইয়েছে।
আচ্ছা।
এসে কি বললো আপনার? এসে খাওয়ানোর সময় কি বললো?
বললো, আপনি তো রোজা রেখেছেন, এটা খেয়ে নিন না, হজম হজম হয়ে যাবে।
হুম। হুম।
খানিকটা নিল, বেশি খাইনি।
অচেনা ব্যক্তির থেকে কেন খেলেন?
এই পেশেন্টেরই কেউ বলছে।
আর কোথাও কি হাসপাতালের যে নিরাপত্তা সেটা নিয়ে একটা ভয় হচ্ছে বা?
হ্যাঁ, হাসপাতালের যে নিরাপত্তা নিয়ে কি বলবো, নিরাপত্তা বলতে নিয়ে আমাদের থাকা নিয়ে একটা সমস্যা হয়ে যায়, সেটা প্রতিটা মানুষের মধ্যেই এই অবস্থাটা আমরা ফিল করি। এটাকে নিয়ে একটু ভাবার দরকার।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.